আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বাজার দর, ঠিক আছে? আপনারা যে কোনো জেলা থেকে দেখতে পারেন, যে কোনো বিভাগ থেকে জানতে পারেন যে বাজারে চাল, ডাল ইত্যাদির দাম, ভোজ্য তেল, লবণ কীরকম, সব কিছু দাম বাসায় দেখে যেতে পারবেন, কেউ ঠকাতে পারবে না। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। আপনাদের মোবাইল থেকে চলে যাবেন এই যে গুগল প্লে স্টোর। তা আমি দেখাচ্ছি গুগল প্লে স্টোর যাওয়ার পরে এখানে সার্চ করবেন বাংলায় বাজার দর। তা আমি লিখতেছি বাজার দর অ্যাপ। বাজারদর অ্যাপ লিখলে এই যে দেখেন সবার সামনে আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। আপনাদের ফোনে জাস্ট এই অ্যাপটি ইনস্টল করে নেবেন এবং লোগোটা দেখে নেবেন। এটা কিন্তু ভোক্তা অধিদপ্তরের বানানো অ্যাপ। তা জাস্ট আপনাদের সামনে বাজার দর অ্যাপটি ইনস্টল করবেন, করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, এরকম লোডিং দেখাবে। সবার প্রথমে আপনারা দেখতে পারবেন সার্চ করুন এবং খাদ্য সামগ্রী, এরপর আছে অন্য অন্য। তা মূলত আমরা খাদ্য সামগ্রী দেখব। তো এখানে আপনাদের এই যে দিনা লোকেশন আছে, এখানে ক্লিক করে যে কোনো একটা বিভাগ এবং জেলা লোকেশন সিলেক্ট করবেন। অর্থাৎ আপনারা কোন বিভাগে কোন জেলার মধ্যে জানতে যাচ্ছেন নিত্যপণ্য সামগ্রীর দাম। তো এরপর আমি কিন্তু সব কিছু সিলেক্ট করছি, ঠিক আছে, সিলেক্ট করা আছে। এখন আমি চলে যাব খাদ্য সামগ্রী অপশনে, এখানে ক্লিক করব। এরপরে এখানে চাল, আটা, ময়দা, ভোজ্য তেল ইত্যাদি জিনিস দেখতে পারবেন। অর্থাৎ আপনি কিসের দাম জানতে চাচ্ছেন। মনে করেন আমি জানবো চালের দাম, তো এখানে ক্লিক করলাম।
এখানে আপনারা দেখতে পারবেন চাল মাঝারি পাইজাম
68 টাকা। অর্থাৎ এখানে আপনারা চাউলের দাম দেখতে পারবেন এবং এখানে কোন কোন চাউল আছে। তো এটা আমি ব্যাক আসতেছি, আসার পর আবারও চলে যাচ্ছি এই যে অন্য কিছু। মনে করেন ভোজ্য তেলের দাম জানবো। এই যে দেখেন সয়াবিন তেল লুজ 1 টাকা এবং এখানে সয়াবিন তেল 5 লিটার বোতল 922 টাকা। তো এখানে আপনারা সব কিছু খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন। কিন্তু আপনি এখানে দেখে বাজারে গিয়ে সঠিকভাবে বাজার করতে পারেন, অর্থাৎ কত টাকা হলে আপনার বাজার কমপ্লিট হবে এখান থেকে আপনারা জানতে পারবেন। তা অবশ্যই আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আসলে দেখে বাজারে গিয়ে কেউ আপনাকে আর ঠকাতে পারবে না। সঠিকভাবে আপনারা কিনে নিয়ে আসতে পারেন, যে কোনো জিনিসের দাম এখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে ভোক্তা অধিদপ্তরের বানানো অ্যাপ। সবাই ভালো।